তো hey guys, back to my channel Sonali's makeover. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সবাইকে অগ্রিম নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই নববর্ষের দিনটা খুব ভালোভাবে কাটাও আর নতুন বছরের নতুন দিন ভালোভাবেই শুরু হোক সবার, তো এটাই কামনা করি আর কি। তো এই যে আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে নববর্ষের জন্য, তো তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখো। আর এটা হচ্ছে আর মানে হচ্ছে ফুল লুক তোমার ওয়াটারপ্রুফ। তো তোমরা কিভাবে ওয়াটারপ্রুফ মেকআপ করবে স্টেপ বাই স্টেপ তোমরা ফলো করো আর কি, তো তোমরাও পারবে এই লুকটা ক্রিয়েট করতে পুরো ওয়াটারপ্রুফ। তো এই যে আমি করেছি, আমি তোমাদেরকে দেখাবো জল ঢেলে মানে কি এটা সত্যিই কি ওয়াটারপ্রুফ নাকি ফেক। আর বেশি বক বক না করে চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে আমি অফ স্কিনে আমার ফেসটা ভালো করে ক্লিন করে নিয়েছি আর এবার ইউজ করে নিচ্ছি একটা ভালো টোনার। তো তোমাদেরও খেয়াল রাখতে হবে মেকআপ করার আগে অবশ্যই ক্লিনিং ময়শ্চারাইজিং খুব ভালো করে করতে হবে, নইলে মেকআপ ভালো হবে না। আর আমি এখানে এই যে নিভিয়া ক্রিম ইউজ করছি আর কি। তো আমার কাছে জেল বেসের ক্রিমটা এখন অ্যাভেলেবেল নেই, তো তোমাদের কাছে যদি থাকে তোমরা সেটাই জেল ময়শ্চারাইজারটাই বেশি ইউজ করবে এখন যেহেতু গরম। আর অবশ্যই একটা ভালো প্রাইমার ইউজ করার চেষ্টা করবে, প্রাইমার আমাদের মেকআপের আগে ভীষণ প্রয়োজন। তো তোমরা চেষ্টা করবে একটা ভালো প্রাইমার ইউজ করার জন্য। তো তারপর আমি এই যে লিপ বাম নিয়ে নিচ্ছি আর কি, আমার লিপটাকে একটু ময়শ্চারাইজার করে রাখবে। তারপর আমি একটা জেল আইলাইনার নিয়ে আইব্রোটাকে হচ্ছে সেট করে নিচ্ছি। আর আমি আইব্রো আমার সেভ করা হয়নি, ওই জন্য একটু এই যে নিচের দিকে বেশ অনেকটাই বেরিয়ে গেছে, আইব্রো ভুরু বেরিয়ে গেছে। তো তারপর আমি একটা কনসিলার নিয়ে আইব্রোটাকে হচ্ছে সেট করে নিচ্ছি, তারপর এই যে ব্লেন্ড করে নিচ্ছি আর কি। তো তোমরা এই স্টেপগুলো একদম মানে স্কিপ করবে না, ফলো করবে, তবেই তোমাদের ওয়াটারপ্রুফ মেকআপ হবে এবং লং লাস্টিং হবে, একদমই ঘেটে যাবে না, গরমে গলে যাবে না, কিছু হবে না। তো দেখো এখানে আমি একটা আই মেকআপ করলাম ভীষণই মানে সিম্পলের মধ্যে। তোমরা দেখো এই মেকআপ লুকটা কিন্তু ডে আর নাইটে একদম চলে যাবে। আর এই যে এখানে একটু মজা করে মানে হাউ দেখাচ্ছিলাম, যেহেতু ভূতের মতো লাগছে আর কি। তারপর তোমরা এখন যেহেতু সামারে কিন্তু তোমরা কম্প্যাক্টের থেকে লুজ পাউডারটা বেশি ইউজ করার চেষ্টা করবে, ভীষণই ভালো। আর ল্যাকমি লুজ পাউডারটা অনেকটাই ভালো তোমাদের অ্যাফোর্ডেবল প্রাইসে। আর এটা যদি তোমাদের কাছে না থাকে, যে কোনো লুজ পাউডার দিয়ে তোমরা ফেসটাকে সেট করে নিতে পারো, কোনো প্রবলেম নেই। আর তারপর এই যে আমি আমার ফেসে কন্ট্যুর করে নিচ্ছি, তারপর আর কি ব্লাশারও লাগিয়ে নিচ্ছি। তো তোমরা স্টেপগুলো ফলো করো ভালো করে।
তারপর আমি একটা হাইলাইটার ইউজ করছি। তোমাদের কাছে যে কোনো হাইলাইটার থাকলে তোমরা সেটাই ইউজ করো। এমনটা নয় যে আমি যেগুলো ইউজ করছি সেগুলোই তোমাদের ইউজ করতে হবে। তোমাদের কাছে যেসব জিনিস থাকবে সেগুলো দিয়েই তোমরা খুব সুন্দর একটা লং লাস্টিং ওয়াটারপ্রুফ মেকআপ করতে পারবে। তো এই যে আমি মাস্কারা দিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা লিপ প্যালেট ইউজ করছি আমার লিপস্টিকের জন্য। আর আমার ফুল মেকআপ কিন্তু কমপ্লিট। আর আমি এবার একটা সেটিং স্প্রে ইউজ করে নিচ্ছি, তাহলে আমার মেকআপটা লং লাস্টিং করবে। তো তোমরা আমার ফাইনাল লুকটা দেখে নাও।
বসন্ত বাতাসে হে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে হে আমার মন করে হায় হায়। এমন মধু লগন এমনি বইয়া যায়, এমন মধু লগন এমনি বইয়া যায় ফাগুনের মোহনায়।
তোমরা দেখো কেমন হয়েছে আজকের লুকটা, খুব সুন্দর লুকটা এসছে আর কি। তোমরাই দেখে বলো মানে কেমন হয়েছে কমেন্টে জানিয়ে, আর তোমাদের হেল্প হচ্ছে কিনা অবশ্যই জানিও তোমরা। তো দেখো সিম্পলের মধ্যেই আই লুকটা করেছি,
তো ভিডিওর প্রথমেই আমি তোমাদের বলেছিলাম যে আমি মানে ফেসে জল ঢেলে দেখাবো তোমাদের লাইভ প্রুফ যে এটা ওয়াটারপ্রুফ মেকআপ কিনা। তো তোমরা দেখো আমি অনেকটাই কিন্তু জল ঢেলেছি ফেসের মধ্যে।
অনেকটাই জল দিয়ে দেখালাম। দেখো তোমরা, একটুও মেকআপ কিচ্ছু হয়নি, একটুও সরে যায়নি মুখ থেকে, মানে মেকআপটা একদম যেমনকার তেমনই আছে। দেখো তোমরা একদম ওয়াটারপ্রুফ। তোমরা যদি স্টেপ বাই স্টেপ ফলো করো মানে এগুলো, তাহলে অবশ্যই তোমাদেরও কিন্তু ওয়াটারপ্রুফ মেকআপ হবে। যে আমি একটা রুমাল নিয়ে নিয়েছি, তো এবার দেখো, আর অবশ্যই এইভাবে হালকা হালকা করে ড্যাব ড্যাব করেই মানে জলটাই করতে হবে। মেকআপ করার পর কেউই তোমার হচ্ছে যে একদম মানে ঘষে তোলে না আর কি কোনো কিছুই, শুধুমাত্র মেকআপ রিমুভ করার সময়ই এইভাবে ঘষে ঘষে তোলে, আর তাছাড়া কিন্তু কেউই ঘষে না মেকআপের পরে সেইভাবে মুখ। যেমনকার তেমনই গ্লেজ আছে, একটুও কিচ্ছু নষ্ট হয়নি। তোমরা এই যে রুমালেও দেখতে পারো যে কিচ্ছু নেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাও তোমরা তাড়াতাড়ি। আর এরপর কী লুক দেখতে চাও তোমরা সেটা অবশ্যই জানাও।